শান্তিপুরের ভাঙা রাস জগৎ বিখ্যাত। এই রাসে যেরকম গোস্বামী বাড়ির মাধুর্য আছে, তেমনি বারোয়ারি পুজোর আধুনিকতা আছে। তো আজ আমি এই ভিডিওতে আপনাদের গোস্বামী বাড়ির মাধুর্য তুলে ধরেছি। এরপরের ভিডিওতে বারোয়ারি পুজোর আধুনিকতা তুলে ধরব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইবই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে।
আপনারা আমার ক্যামেরায় সবার পাশে শ্রী বৃন্দাবন জিউয়ের ঠাকুর আসছে সেটা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে রাধাকৃষ্ণ ঘুরছে। এরপরে সব এক একটা করে যে আসবে আপনাদের দেখাবো। এবার যেটা আসছে শ্রী শ্রী বংশীধারী জিউ কাছারি পাড়ার, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এই যে ঐতিহ্যময় যে বলছিলাম সেটা হচ্ছে এই যত জিউ বাড়ি আছে তাদের এক একটা যে আছে পুরো ঐতিহ্যময় লাইটগুলো, ষাট লাইটের মধ্যে মোমবাতি জ্বালিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর করেছে। তো এরকমই সব এক একটা জিউ যে এখানকার বাড়ি আছে সেইখানে মানে গোসাই বাড়ি, গুরু বলে মানে গোসাই বাড়ি, তার এইগুলো করে দেখেন। এই যে দেখতে পাচ্ছেন সামনে থেকে যে ইয়েটা আসছে সেটা হচ্ছে বড় গোস্বামীর, শান্তিপুরের ঐতিহ্য বড় গোস্বামী, সেই বড় গোস্বামী এক এক করে এগিয়ে আসছে দেখতে পাচ্ছেন।
শান্তিপুরে বড় গোস্বামী রাধারমন জিউ সবে শোভাযাত্রা শুরু হলো, একশো আটটা ঢাক গেল, ঢাকের নাচ দেখলেন আপনাদের। এবার এক এক করে শোভাযাত্রা আসছে, সেগুলো এক এক করে দেখাবো, তো সঙ্গে থাকবেন। শান্তিপুরে বড় জিউ যে এই যে লাইটগুলো, এই লাইটগুলো শান্তিপুরে সবকটা গোস্বামী বাড়িতে, এটা ঐতিহ্যময়, এটা পুরনো দিন থেকে ধরে রেখেছে। এই লাইটগুলো এনারা লাগায়। তো দেখতে পাচ্ছেন এখানকার যে শান্তিপুর পুরনো দিনকেও ধরে রেখেছে এবং নতুন দিনকেও আহ্বান জানাচ্ছে। বড় গোস্বামী বাড়ি বেশ কটা ট্যাবলো করেছে, সেই ট্যাবলোতে প্রথম করেছে যে পঞ্চতত্ত্ব, সেই পঞ্চতত্ত্ব দেখতে পাচ্ছেন এখানে, এইখানে এই ভেতরে একটা আছে, এই যে পঞ্চতত্ত্ব করেছে। তারপরেরটা দেখেন, তারপরটা করছে সদাশিব ও মহাবিষ্ণু মিলিত ঐদ্যত্য মহাপ্রভু। তারপরে করছে সীতানাথের প্রণামে কালীমূর্তি দ্বিখণ্ডিত। তারপরে করেছে হরিদাসের মিলন। তারপরে করেছে হরিদাসের পিণ্ডদান। তারপরে করেছে বৃন্দাবনে মদনমোহন পুজো, এই দেখেন মদনমোহনকে দেখতে পাচ্ছেন। তারপরে করেছে দীক্ষা গ্রহণ। তারপরে করেছে সীতা সীতা মা ও সীমা সহ সীতানাথ। তারপরে করেছে মহাপ্রভুর আহ্বান। তারপরে করেছে সীতানাথের বিশ্বরূপ দর্শন, এই যে নিচে সীতানাথ আর এর বিশ্বরূপ দর্শন হচ্ছে। তারপরে করেছে শান্তিপুরের সন্ন্যাস বেশের প্রথম আগমন চৈতন্যদেবের। দেখেন এখানে সুন্দর একটা থিম করেছে, এখানে শিব রয়েছে, পার্বতী রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে। হ্যাঁ, দারুণ লাগছে এটা, এই থিমটা। এবং ছোট ছোট জামুন গাছ লাগিয়ে একটা বাগিচা টাইপের করেছে। পরে দেখতে পাচ্ছেন রাধাকৃষ্ণ, কৃষ্ণ সবাইকে হাত দেখাচ্ছে। এই যে আমরা ছোটবেলায় ময়ূরপঙ্খী দেখেছিলাম, এই শান্তিপুরে এখন ময়ূরপঙ্খী দেখা যায়, বাকি কোথাও ময়ূরপঙ্খী দেখা যায় না।
শ্রী শ্রী রাধারমণ জিউকে দর্শন করব।
এই যে শান্তিপুরে যে ঐতিহ্যময় লাইট, এই লাইটগুলো প্রতি বছরই করে, দেখতে পাচ্ছেন এক এক করে লাইটগুলো এগিয়ে আসছে। তারপরে সানাই করেছে দেখতে পাচ্ছেন,
তিনি অভিমানে অন্তর্হিত হয়েছেন।
দেখতে পাচ্ছেন যে রায় রাজা, সেই রায় রাজাকে আসছে এবার বড় জিউ বড় গোস্বামী বাড়ির থেকে।
তাহলে আমরা তার সঙ্গে রাধারমণের সঙ্গে রাধিকার যুগলের মতো অন্তর্ধান আর হবে না। সেই ভাবনা থেকেই কিন্তু তারা রাধারমণের সঙ্গে শ্রী রাধিকাকে যুক্ত করেন। এবং আমরা যেরকম ভাবে আমাদের
আবার একটা ব্যান্ড পার্টি গ্রুপ যাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। এবার আপনারা দেখতে পাচ্ছেন বড় গোস্বামী বাড়ি ভগবান, দেখেন এখান দিয়ে কত সুন্দর লাগছে, ফুল দিয়ে সাজিয়েছে পুরোটা। আর এখানকার ঐতিহ্যময় যে ঝাড়গুলো সেখানে মোমবাতিগুলো লাগিয়েছে। এবার বড় গোস্বামী বাড়ির যে ঠাকুরকে সেটাকে একটু জুম করে দেখাচ্ছে। এবার যে গোস্বামীর বাড়িটা দেখছেন সেটা হচ্ছে শ্রী শ্রী গোপীনাথ জিউ বাড়ি, দেখতে পাচ্ছেন বাড়ির। এবার ব্যান্ড পার্টি আসছে দেখতে পাচ্ছেন। এবার যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খাওয়াবাড়ি জিউয়ের যে ঠাকুর আসছে, দেখেন ঐতিহ্যময় খাওয়াবাড়ি। খাওয়াবাড়ির যে ঠাকুর সেটা কাঁধে করে যাচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছেন কাঁধে করে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে বাতাস করতে করতে খাওয়াবাড়ি ঠাকুরকে নিয়ে যাচ্ছে। এই যে রাধা বল্লভ জিউ আসছে এবার, দেখতে পাচ্ছেন আপনারা। আর একটা ট্যাবলো করেছে, প্রথম ট্যাবলোটা করেছে দেখতে পাচ্ছেন শ্রীধাম মা শান্তিপুরের মহাপ্রভু সাদায় উদ্ধার। রায় রাজাকে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে রায় রাজাটা শান্তিপুরে এখন দেখা যায়, আগে আমরা ছোটবেলায় দেখেছি, কিন্তু এখন রায় রাজাটা শুধু শান্তিপুরেই দেখা যায়।
এবং গুরুত্বপূর্ণ জিনিস নিজ দায়িত্বে রাখবেন।
দেখেন কত সুন্দরভাবে সাজিয়েছে।
আর শোভাযাত্রা চলাকালীন
আর এইখানেও বাতাস করতে করতে যাচ্ছে দেখতে পাচ্ছেন চামড় দিয়ে।
কোনো দর্শনার্থী আমাদের এই শোভাযাত্রার পথে অর্থাৎ রাজপথে কেউ ক্রস করবেন না, পারাপার করবেন না।
সুন্দর সুন্দর।
তাতে আমাদের শোভাযাত্রায় চলাচলের ক্ষেত্রে বিঘ্ন ঘটতে পারে।
আপনারা সচরাচর আসতে পারেন না পারেন, আমাদের মানে ক্যামেরায় আপনারা দেখে নেন এখানকার ঠাকুরগুলোকে কত সুন্দর লাগছে দেখেন। এই যে দেখতে পাচ্ছেন পাগলা গোসাই জিউয়ের ময়ূরপঙ্খীরা।
আন্না মৈত্র কলকাতা রায়নগর থেকে আগত, আপনাকে খোঁজ করছে
তারপরে যে ট্যাবলোটা করেছে সেই ট্যাবলোটা হচ্ছে রাধাকৃষ্ণ আসছে।
আপনি যদি এই আমাদের এই শব্দযন্ত্র বা মাইকের আওয়াজ শুনতে পান, আপনার আত্মীয় আপনার জন্য আমাদের
তারপরে মহাদেব কে করেছে দেখতে পাচ্ছেন সদাশিব। তারপরে ট্যাবলোটায় গণেশ ভগবান আসছে, সিদ্ধিদাতা গণেশ। তারপরে পাগলা গোসাই এখানে রায় রাজা বানিয়েছে দেখতে পাচ্ছেন রায় রাজাকে। পাগলা গোসাই দ্বিতীয় ঠাকুরটা দেখেন, এনার নাম কি?
কেশব রায়, রাধারানী।
কেশব রায়, রাধারানী। আর কেষ্ট রায় পেছনে আসছে। এরকম কটা ঠাকুর আছে
কেষ্ট রায়, কেশব, রাধারানী ওখানে সামনে, মাঝখানে হচ্ছে কেশব রায়, রাধারানী, এরপরে মোহন রায়, রাধারানী, মোহন রায়, রাধারানী।
সামনে? হ্যাঁ, এরপরে মোহন রায় রাধারানী। আচ্ছা, এবার যে দেখতে পাচ্ছেন এটা মোহন রায় রাধারানী। এই পাগলা জিউরি তিনখানা ঠাকুর রয়েছে। শ্রী শ্রী রাধাকৃষ্ণ জিউ এক এক করে লাইটিং আসছে দেখতে পাচ্ছেন। এরপরে নরসিংহদেব আসবে। তারপরে শান্তিপুরে ঐতিহ্যময় লাইট। একটা ট্যাবলোতে বকাসুর বধ করছে কৃষ্ণ, সেটা তুলে ধরেছে দেখতে পাচ্ছেন। ঘুরাও ঘুরাও। তো বন্ধুরা এইবার দেখতে পাচ্ছেন রাধাকৃষ্ণ জিউয়ের যে ভাঙার আসেন যে রায় রাজা, সেই রায় রাজা এবার এগিয়ে আসছে আস্তে আস্তে।
এবার দেখতে পাচ্ছেন রাধাকৃষ্ণ জিউয়ের যে ঠাকুর, সে ঠাকুরকে আপনারা দেখতে পাচ্ছেন এবং চামর দিয়ে বাতাস করতে করতে যাচ্ছে। আর মোটামুটি সাজিয়েছে ভালো, এখানে গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে এবং মোমবাতি ফোমবাতি দিয়ে সাজিয়েছে, ঝাড় দিয়ে সাজিয়েছে। দেখতে পাচ্ছেন ঠাকুরকে, ঠাকুরকে দর্শন করুন আপনারা। এখন হাজার হাজার লোক ঢুকছে দেখেন, এমনি রাস্তা দেখালে তো পাগল হয়ে যাবেন, পুরো ভরে গেছে, কিন্তু এখন হাজার হাজার লোক ঢুকছে।
ভাঙারাসের শোভাযাত্রায় শ্রী শ্রী রাধা কালাচাঁদ জিউ তাদের স্বেচ্ছাসেবী সংগঠনের যে সমস্ত বন্ধুরা আছে তাদের সহযোগিতা করুন।
এবার যে ঠাকুরটি আসছে সেটা হচ্ছে শ্রী শ্রী রাধা কালাচাঁদ জিউয়ের, দেখতে পাচ্ছেন। জয় সচিদানন্দ, জয় গৌরহরি বিষ্ণুপ্রিয়ার এটা।
আপনারা নিজে নিজের বাঁ দিক দিয়ে চলুন এবং রাস্তাটা একটু নিজে নিজে বাঁয়ে চেপে চলুন।
আর এটা বাসুদেব ঘোষ কহে করি, এটা চৈতন্যদেব জগন্নাথ দেবকে ধরে রেখেছে দেখতে পাচ্ছেন।
ছবিটা তুলবেন খুব সাবধানে, মোবাইল এবং মানি ব্যাগ সাবধানে রাখবেন।
আর এখানে শ্রীকৃষ্ণকে আসছে দেখতে পাচ্ছেন একটা।
নিজে নিজের মোবাইল এবং মানি ব্যাগ এ বিষয়ে সতর্ক থাকবেন। আপনারা দর্শন করছেন শ্রী শ্রী রাধা কালাচাঁদ জিউ নন্দন।
এবার রায় রাজাকে দর্শন করুন আপনারা।
আপনারা দর্শন করছেন শ্রী শ্রী রাধা কালা।
এখন সব আগে এখানে গোস্বামী বাড়ির ঠাকুর চলে যায়, তারপরে এক এক করে বারোয়ারি ঠাকুর আসে। তো গোস্বামী বাড়িগুলো আগে দেখিনি, তারপর বারোয়ারিগুলো আলাদা করে দেখাবো।
কত দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন।
এইখানে সবাই পুজো দিচ্ছে দেখতে পাচ্ছেন।
রাধা রাসবিহারী জিউ আপনারা দর্শন করুন। শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে রাধা রাসবিহারী জিউয়ের সকলকে জানাই। চারখানা গোস্বামী এরা নিজ বাড়িতে প্রবেশ করবেন।
গোপালপুরের শোভাযাত্রায় এই রায় রাজাটা করেছে, সেই রায় রাজাটা দেখুন।
আপনারা দর্শন করছেন
এবার যে ঠাকুরটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পোটাপুটি জিউয়ের ঠাকুর, দেখুন, দর্শন করুন।
শান্তিপুর পৌরসভার
এবার আপনারা রাধাকান্ত জিউয়ের যে বিগ্রহ, সে বিগ্রহটা দর্শন করুন।
রাধাকান্ত জিউ পরিবারের সকলকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন।
আর এখানকার শান্তিপুরের যে জিউগুলো হয়, মানে গোস্বামী বাড়ি, সেইগুলো এরকম ঝাড় দিয়ে শুধু মোমবাতি জ্বলতে থাকে, আর অন্য কিছু জ্বালায় না কিন্তু।
আপনারা দর্শন করছেন গোপালপুর সাহাবাড়ি তাদের কুলদেবতা শ্রী শ্রী রাধাকান্ত জিউ।
আর এদের যে ফ্যান্সি লাইট, সেটা তো দেখিয়েছি, ঐতিহ্যময় লাইট। আর দেখেন পুচকে পুচকেগুলো বাতাস করতে করতে যাচ্ছে।